নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা। আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসুন। আপনারা কি জানেন যে ডেইলি যদি এক কোয়া করে রসুন খাওয়া যায় তাহলে কিন্তু অনেক রোগের থেকে উপশম পাওয়া যায়। আর কিডনি পেশেন্টরাও এই ডেইলি এক কোয়া করে রসুন কিন্তু অবশ্যই আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন, কারণ রসুন একটা মডারেট পটাশিয়ামের মধ্যে পড়ছে। তো চলুন জেনে নেওয়া যাক যে এই রসুনের কি কি হেলথ বেনিফিটস আছে বা কি কি মেডিসিনাল বেনিফিটসগুলো রয়েছে। প্রথমত হচ্ছে রসুনের মধ্যে যে অ্যাক্টিভ কম্পাউন্ডটা, মেন যে অ্যাক্টিভ কম্পাউন্ডটা থাকছে সেটা হচ্ছে অ্যালিসিন। এই অ্যালিসিনের জন্যই কিন্তু এই যত বেনিফিটসগুলো রয়েছে, মেডিসিনাল যে বেনিফিটসগুলো রয়েছে তা কিন্তু এই অ্যালিসিনের জন্যই মেনলি হয়ে থাকে। এছাড়াও এতে কিন্তু সালফার কম্পাউন্ডসগুলো কিন্তু খুব ভালো পরিমাণে থাকছে। বিজ্ঞানীদের মতে যখন রসুনটাকে আপনারা চিবিয়ে খাবেন বা থেতো করবেন বা কুচি করে খাবেন কাঁচা অবস্থায়, তখন কিন্তু এই সালফার কম্পাউন্ডসগুলো অ্যাক্টিভ হতে শুরু করে দেয়। আর তখনই আর এই সালফার কম্পাউন্ডসগুলোই, যেটা আমি বললাম আপনাদেরকে যে সালফার কম্পাউন্ডসগুলো কিন্তু এই মেডিসিনাল ভ্যালুর জন্য দায়ী। এছাড়াও এই রসুনের মধ্যে ডাই অ্যালাইল সালফাইড আর এস অ্যালাইল সিস্টেইন বলে দুটো কম্পাউন্ডস থাকছে, যেটা কিনা এর মেডিসিনাল কিছু বেনিফিটসের জন্য দায়ী। এছাড়াও কিন্তু গার্লিকের মধ্যে, রসুনের মধ্যে আর কি vitamin B six, vitamin C, manganese, selenium, fibre এ সমস্ত কিন্তু খুব বেশি পরিমাণে থাকছে। তো সেই কারণেও কিন্তু রসুন একটা খুব ইম্পর্টেন্ট একটা ফুড, আর এটাকে একটা সুপার ফুডও বলা যেতে পারে। এছাড়াও এর মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকছে, কারণ এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিগুলো মানে এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য রসুনের মধ্যে এতে বিভিন্ন রকমের ফ্রি র্যাডি বডিতে বিভিন্ন রকমের যে ফ্রি র্যাডিক্যালসগুলো থাকছে সেই ফ্রি র্যাডিক্যালসগুলোকে রিমুভ করতে সাহায্য করছে। আর সেই জন্য বডির অ্যাক্সিডেন্ট সরি অক্সিডেটিভ যে স্ট্রেসগুলো থাকছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন রকমের অক্সিডেটিভ যে ড্যামেজ বডিতে হয়ে থাকে সেটাকে প্রিভেন্ট করতে রসুন কিন্তু সাহায্য করে থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য কিন্তু রসুন অ্যালঝাইমার ডিজিজকেও কিছুটা প্রিভেন্ট করতে সাহায্য করে থাকে। তারপরেরটা হচ্ছে সাধারণ যে ঠান্ডা সর্দি কাশি আমাদের লেগে থাকে সেক্ষেত্রেও সেটাকেও প্রিভেন্ট করার জন্য কিন্তু রসুনটা অনেক ভালোভাবে কাজ দেয়, কারণ রসুনের মধ্যে কিছু অ্যান্টিভাইরাল প্রপার্টি থাকছে যেটা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করছে।
তারপরটা হচ্ছে মহিলাদের আফটার মেনোপজ যে হরমোনাল চেঞ্জেসগুলো বডিতে শুরু হতে থাকে, সেগুলোর সময় সেই সময়তে কিছু ক্যালসিয়াম, ফসফরাস এ সমস্তগুলোরও ইমব্যালেন্স বডিতে শুরু হয়, সেই জন্য হাড় ভঙ্গুর হয়ে পড়ে। তখন যদি এক কোয়া করে রসুন মহিলারা প্রতিদিন তাদের ডায়েটে ইনক্লুড করেন, সেটাও কিন্তু তাদের জন্য অনেকটা একটা হেলদি অপশান হবে। এছাড়া রসুন অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এই সমস্ত জিনিসগুলোকে, এই সমস্ত ডিজিজগুলোকেও কিন্তু প্রিভেন্ট করতে সাহায্য করে থাকে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, মানে যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, তারা কিন্তু অবশ্যই ডেইলি এক কোয়া করে একটা রসুন তাদের ডায়েটে অবশ্যই রাখবেন। তাতে কি হয়, ব্লাড প্রেশারটা কন্ট্রোলে থাকবে। তো কার্ডিয়াক যে ডিজিজগুলো থাকছে, যেরকম কার্ডিওভাস্কুলার যে অ্যাক্সিডেন্টগুলো যে থাকছে, সেগুলোর হওয়ার প্রবণতা কিন্তু অনেকটা কম থাকবে। এছাড়াও রসুন এলডিএল লেভেলকে অনেকটা কম করতে সাহায্য করে। এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, মানে ব্যাড কোলেস্টেরল যেটা, সেটাকে কিন্তু অনেকটা কমিয়ে দিতে সাহায্য করে। কিন্তু হ্যাঁ, ট্রাইগ্লিসারাইড বা এইচডিএল লেভেল বাড়ানো বা কমানোর সাথে কিন্তু রসুনের কোনো রকমের সম্পর্ক নেই। বিভিন্ন রকমের যে হেভি মেটাল দ্বারা যদি আমাদের বডি কিছু ড্যামেজ হয়ে থাকে, বডির কোনো অর্গ্যান যদি ড্যামেজ হয়ে থাকে, সেটাও কিন্তু রসুনের দ্বারা প্রিভেন্ট করা যেতে পারে। যে রসুনের মধ্যে যে সালফাইড যে কম্পাউন্ডসগুলো রয়েছে, সালফার যে কম্পাউন্ডসগুলো রয়েছে, সেগুলোর দ্বারা প্রিভেন্টেবল হতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে লেড টক্সিসিটি। লাস্ট যে বেনিফিটসটা হচ্ছে সেটা হলো অ্যাথলেটসরা এই গার্লিককে কিন্তু পারফরমেন্স এনহ্যান্সার হিসাবে ইউজ করে থাকে। কারণ পুরাতন গ্রিসে দেখা গেছে যে অ্যাথলেটসরা যখন নাকি এই গার্লিকটাকে ইউজ করছে, সেটা তাদের ডিউরিং এক্সারসাইজ ব্লাডে অক্সিজেন ক্যাপাসিটিটাকে বাড়াতে সাহায্য করছে, তো তাদেরকে পারফরমেন্সও তাদের অনেকটা এনহ্যান্স হচ্ছে। তো সেক্ষেত্রে যারা নাকি এই অ্যাথলেটসের সাথে যুক্ত আছে, তারা কিন্তু অবশ্যই ডেইলি একটা করে রসুন ইউজ করতে পারেন তাদের এই পারফরমেন্স লেভেলকে আরও বেশি করে এনহ্যান্স করার জন্য। তাহলে আপনারা জানতে পারলেন যে যদি ডেইলি একটা করে রসুন ইনটেক করা যায়, তাহলে কিন্তু অনেক রকমের রোগ থেকে আপনাদের শরীর প্রিভেন্টেবল হবে। তো যদি আরও এরকম কিছু কন্টেন্ট আপনাদের জানতে হয়, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম যদি কিছু ডায়েটের কিছু যদি কোয়ারি থাকে, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। Justdiet যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, সেটাতে আপনারা ওই লিঙ্কের মাধ্যমে জয়েন হতে পারবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।